নারী সংস্কার কমিশনের প্রতিবেদনকে ইসলাম ও জাতির ঐতিহ্য বিরোধী বলে আখ্যায়িত করে সেটি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আজ বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। ডক্টর শফিকুর রহমান বলেন, এই কমিশন আল্লাহর বিধান, ইসলামের তাহজিব তমদ্দুন ও সাধারণ মানুষের বিশ্বাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এই কমিশনের অস্তিত্ব ও প্রতিবেদন কোনোটি গ্রহণ করি না। তিনি আরও অভিযোগ করেন, কমিশনের সুপারিশগুলো সমাজের অস্থিরতা ও বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে প্রণীত হয়েছে। তার ভাষায়, নারীর অধিকার রক্ষার কথা বলে দেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে অবজ্ঞা করা হয়েছে। কমিশনের সদস্যদের মধ্যে এমন কেউ নেই যিনি ইসলামী চিন্তাধারায় বিশ্বাসী। এটি কমিশনের একচোখা দৃষ্টিভঙ্গির প্রমাণ। হুঁশিয়ারি দিয়ে জামায়াত আমির বলেন, আমরা আন্দোলনের পথে যেতে চাই না, কিন্তু যদি বাধ্য করা হয় তাহলে রাস্তায় নামতে পিছপা হব না। এই রিপোর্ট কোরআনের শিক্ষা, জনবিশ্বাস ও ঐতিহ্যের বিরুদ্ধে, এটি জনগণ প্রত্যাখ্যান করবে। সেমিনারে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই কমিশন একটি ধর্মবিদ্বেষী চক্রান্তের অংশ। অতীতেও এমন অনেক প্রচেষ্টা জনগণ প্রত্যাখ্যান করেছে, এবারও সেটিই হবে। ধর্মহীন রাষ্ট্র গঠনের স্বপ্ন যারা দেখে তারা কখনো সফল হবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।